রাত্রে আমাদের পায়ে অনেক সময় ক্র্যাম্প ধরে, এই পায়ের তলাটা কাফের এখানটায়। আর এটা হচ্ছে আমরা জল কম খাওয়ার জন্য হয়। আবার জল কম খেলেও বেশি খেলেও যে হবে না তা না, সেটাও হয়। তার জন্য নার্ভটা উইক, তার জন্য কিছু এক্সারসাইজ করতে হবে। সেটা আমাদের একটা এক্সারসাইজ আছে ডরসিফ্লেকশন অফ অ্যাঙ্কেল জয়েন্ট, খুব সহজ এক্সারসাইজ। সেটা হচ্ছে পা তুলে প্রথমে সিঙ্গেল লেগে one two three four five six seven eight nine ten, তারপর left one two three four five six seven eight nine ten, তারপর দুটো পা একসাথে তুলে one two three four five six seven eight nine ten. এই এক্সারসাইজগুলো যে কোনো জায়গায় বসে করতে পারবেন। আর এটা কাউন্টিংটা আমি টেন এক একটা সেট দেখালাম, থার্টি টাইম দেখালাম। এরপরে এটাকে টোয়েন্টি করেও করা যায়, দিনে দু তিনবার করা যায়।